Everyone silence. এই যে আইলো মুডটা খারাপ করতে। কি সুন্দর আমি লিসারে দেখতেছিলাম। তো বলো সবাই হোমওয়ার্ক করেছো কিনা? জি স্যার। আহ কি মিষ্টি সুর, কিন্তু তোদের মুখ দিয়ে একটা সাউন্ডও বের হয় না কেন? তোরা কি হোমওয়ার্ক করিসনি? স্যার আমরা তো হোস্টেলে থাকি, তাতে কি হয়েছে? আপনি তো হোস্টেল ওয়ার্ক করতে দেননি।
Oh, no, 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 no.
চুপ কর লাফাঙ্গার দল, ওদের দেখে কিছু শিখ, বুঝলি? স্যার আমার একটা কমপ্লেইন ছিল, এই ছেলেগুলো না আমাদের অনেক ডিস্টার্ব করে। কিরে এসব কি শুনতেছি আমি? স্যার আমার রোজকে অনেক ভাল লাগে। কিরে তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? না স্যার, আমি তো ওর চোখে পুরো বিশ্বই দেখতে পাই। এই জিমিনা, কাল থেকে আমি আমার কলমের হেডটা খুঁজে পাচ্ছি না, দেখ তো কোথায় আছে। পিটিয়ে পিঠের ছাল তুলে নেব বেয়াদবগুলা। লিসা, ক্লাসে এভাবে ডান্স করতে হয় না। Okay sir. দেখছিস স্যার ওদের সাথে কি মিষ্টি করে কথা বলে?
আর আমরা কি বানের জলে ভাইসা আইছি নাকি?
চুপ কর আর আমার প্রশ্নের উত্তর দে। ভি বল, নিউটনের গতিসূত্র কাকে বলে? আমি শুধু শেষের লাইনটা জানি। হ্যাঁ তাই বল, একেই গতিসূত্র বলে। এই গাধাগুলা একটা কিচ্ছু পারে না। কাদের সাথে যে ক্লাস করতে আসি আমরা, তোদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার।
স্যার, আমার ভবিষ্যৎ কালো and I love black.
সাব্বাস বন্ধু। আর এম বোর্ডে আয় আর ব্যাকটেরিয়ার ছবি আঁকিয়ে দেখা।
হয়ে গেছে স্যার।
কিরে বদমাস, তোরে না কইছি ব্যাকটেরিয়ার ছবি আঁকাইতে, তুই তো কিছুই আঁকাসনি।
স্যার, আপনিই তো কইছিলেন ব্যাকটেরিয়া খালি চোখে দেখা যায় না।
Oh, no, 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 no.
এই দেখছিস লাঠি, একটা মারও কিন্তু নিচে পড়বো না বললা দিলাম। স্যার এদের আপনি কাদের তুলে নিয়ে আসছেন ক্লাসে? হ্যাঁ একদম বোরিং। আমরা বোরিং হলে তোমরা কি? হ্যাঁ বোরিং প্রো ম্যাক্স। কত বড় সাহস দেখছিস আমাদের কি বললো? ওদের সম্বন্ধে যদি আর একটা কথা কইছস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হইব না। এই যে হোক, সামনে আয় তো, একটা গান শোনা। ঠিক আছে স্যার। আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, আমি তোরে বিয়া করবো, কি করবে তোর বাপ? It's hundred percent love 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 love. ও সেই হইছে, এত বাজে গান শোনার আগে আমার মৃত্যু হইল না কেন? রোজ তুমি আসো তো, সুন্দর একটা গান শোনাও।
Samina mina, eh eh, waka waka, eh eh. Samina mina, sankoela. It's time for Africa.
আহ, হৃদয়টা একদম ছুঁয়ে দিল।
স্যার, আমরা যাই করি তাতেই আপনার সমস্যা।
তুই গান করে দেখা দেখি কেমন পারিস।
মন মানে না, মানে না, মন মানে না।
তোর মন মানে না তো কার বাপের কি? পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। পানি ঢেলে আগুন নেভাও, তারপর মলম লাগাও, ঠিক হয়ে যাবে। বলো না, বলো না, বলো না তুমি আমার, বলো না, বলো না, বলো না তুমি আমার। কেন রে, তোর বাপের সম্পত্তি? রোজ খুঁজেছি তোকে রাত বেরাতে। ওহ, দিনের বেলায় দেখতে পাও না বুঝি?